ইন্টারভিউ তিরিশ মার্ক। এক হলো ঝাগি সোগে, দুই হলো বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান। ফিটনেস টেস্ট তিরিশ মার্ক। এক নম্বরে হাতের কবজির শক্তি নির্ণয়, দুই নম্বরে কোমরের শক্তি নির্ণয়, তিন নম্বরে হাইট অ্যান্ড ওয়েট, তিন নম্বরে বেসিক স্কিল চল্লিশ মার্ক। এক নম্বরে মূল ক্যাটাগরি বিশ মার্ক, দুই নম্বরে সাব ক্যাটাগরি বিশ মার্ক। ইন্টারভিউ ভাইবা বোর্ডে ঢোকার নিয়ম। ইন্টারভিউ রুম এ ঢোকার পূর্বে দরজা দুইবার লক করবেন, তারপর দরজা সামান্য একটু ফাঁকা করে সাথে সাথে বলবেন 선생님 들어와도 되겠습니까? প্রশ্নকর্তা বলবেন অসোসেয়, ইয়োগি ওসেয়, ইরি ওসেয়। এর অর্থ হলো এখানে আসুন। প্রশ্নকর্তা অনুমতি দিলে দরজাটি আস্তে করে বন্ধ করে ভিতরে ঢুকে আন্নেং হাসিমনিকা বলবেন। ভাইবা বোর্ডে বসার ব্যবস্থা থাকলে বসার অনুমতি নিয়ে বসার নিয়ম। এক নম্বরে 선생님 앉을 수 있을까요? তারপর প্রশ্নকর্তা আপনাকে বিভিন্ন বিষয়ের উপর প্রশ্ন করবে। কোনো প্রশ্ন না বুঝলে বলবেন 선생님 다시 물어보십시오। পুনরায় জিজ্ঞাসা করুন। একেবারে উত্তর না দিতে পারলে বলতে হবে মালহালসু অপসুমনিদা, বলতে পারি না, অথবা মোত আরাতসুমনিদা, বুঝতে পারিনি, অথবা মুরুগেত সুমনিদা, জানি না। প্রশ্নকর্তা ভাইবা শেষে বলবেন থাংশিনি ইনথ বুয়নুন এমি কোতনাৎসুমনিদা অথবা মিয়নজবুল কোতনাৎসুমনিদা। ঠিক তখনই আপনি বলবেন ইয়রবুন মান্নাস ফানগাপসুমনিদা। সুধীবৃন্দ, সাক্ষাৎ হওয়ায় ভালো লাগলো। টিপস: ভাইবা বোর্ডের প্রশ্নকর্তার সাথে কথা বলার সময় কিছু টিপস। এক নম্বরে হলো প্রশ্নকর্তার দিকে তাকিয়ে কথা বলতে হবে। দুই নম্বরে হলো ভাইবা বোর্ডের একাধিক প্রশ্নকর্তা থাকলে যিনি প্রশ্ন করবে তার দিকে বেশি তাকিয়ে বাকি সবার দিকেও হালকা তাকাতে হবে। তিন নম্বরে হলো মার্জিত পোশাক ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভাইবা দিতে হবে। চার নম্বরে হলো ভাইবা বোর্ডের কোনো খারাপ আচরণ করা যাবে না। ইন্টারভিউ ঝাগি সোগে ঝাগি সোগে হে সুসেও অথবা ঝাগি সোগে হাসেও। এক নম্বরে হলো আন্যাং হাসেমনিকা সম ফমগেত সুমনেদা, হ্যালো, প্রথম দেখা হলো। দুই নম্বরে হলো ঝে রুমুন ড্যাশ রাগো হামনেদা। এখানে শূন্যস্থানে আপনার নাম বলতে হবে। যেমন আমি বলছি যে রুমুন মাহমুদ রাগো ইমনিদা, আমার নাম মাহমুদ। তিন নম্বর ঝে নাইনুন ড্যাশ সালিম নিদা, আমার বয়স ড্যাশ বছর। এখানে এই শূন্যস্থানে আপনার বয়স কত সেটা দিতে হবে। যেমন আমার বয়স ছত্রিশ বছর। ঝে নাইনুন সরন ইয়ক সালিম নিদা, আমার বয়স ছত্রিশ বছর। যে সেংরুন সন খুবেক ড্যাশ নিয়ন ড্যাশ ওয়াল ড্যাশ ইলিম নিদা। এখানে আপনার বছর, এখানে আপনার মাস, এখানে আপনার তারিখ দিতে হবে। যেমন যে সেংরুন সন খুবেক খালশিপ ইয়ক শিবিরওয়াল ও ইলিম নিদা, আমার বয়স উনিশশো ছিয়াশি সালে এগারো মাসের পাঁচ তারিখ। চার নম্বরে ঝনুন বাংলাদেশি সারাম হিমনিদা, ঝনুন হলো আমি, বাংলাদেশি হলো বাংলাদেশ, সারাম হিমনিদা হলো মানুষ। ঝনুন বাংলাদেশি সারাম হিমনিদা, আমি বাংলাদেশি মানুষ।
ঝনুন ড্যাশ ইয়ে থেওনাত সুমনেদা। এখানে আপনার যেখানে জন্মগ্রহণ করেছেন সেই স্থানের নাম লিখতে হবে। যেমন আমি বলছি ঝনুন কুড়িগ্রামে থেওনাত সুমনেদা, আমি কুড়িগ্রামে জন্মগ্রহণ করেছি। এখানে থেওনাত সুমনিদা হলো জন্মগ্রহণ করা। হাজিমান কিন্তু, চিগমুন এখন, ড্যাশ হু এ ছায়ে ইলহাগি তেমনে থাকায়ে সালগো ইৎসুমনিদা, কিন্তু এখন কোম্পানিতে কাজ করার কারণে ঢাকায় বসবাস করছি। ঝনুন আমি, হ্যাবুবুন সাধারণত, ফোমনিম হাগ পিতামাতার সাথে, খুহাংয়ে দেশের বাড়িতে, সালগো ইৎসুমনিদা বাস করি। ছয় নম্বরে হলো ঝনুন হলো আমি, ঝনমুন হলো কলেজ, ঝনমুনে থেহাক হলো কলেজ, থেহাক্কি হলো বিশ্ববিদ্যালয়, ঝং হাক্কি এসো জুনিয়র হাই স্কুল থেকে ঝুরোভেৎসুমনেদা পাশ করেছি। সাত নম্বরে হলো যে খাজকন ড্যাশ মিয়ং এমনেদা। এখানে আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছে শূন্যস্থানে সংখ্যা বসাতে হবে। যেমন আমি বলছি যে আমার খাজগুন পরিবারের সেমিয়ং ইৎসুমনেদা তিনজন আছে। আবুজি হাগো অমনি হাগো ঝ ইৎসুমনেদা, আবুজি হাগো বাবার সাথে, অমনি হাগো মায়ের সাথে, ঝ ঝ এমনিদা আমি আছি। ঝনুন মিহুন ইমনিদা অথবা খিহুন ইমনিদা। ঝনুন আমি, মিহুন ইমনিদা অর্থাৎ অবিবাহিত, খিহুন ইমনিদা হলো বিবাহিত। আট নম্বর হলো ঝনুন হাঙ্গুগরুল আজু ঝোয়াহাস হাঙ্গুগে শান্তএস ইলনিয়ন থঙ্গান হাঙ্গুক মারুল ফেউৎসুমনেদা।
ঝনুন আমি হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা আজু খুব ঝোয়াহাস পছন্দ করায় হাঙ্গুক সেন্থয়েস কোরিয়ান ভাষা সেন্টার থেকে ইল নিয়ন এক বছর থঙান যাবৎ হাঙ্গুক মারুল কোরিয়ান ভাষা ফেউৎসুমনিদা শিখেছি। হ্যাংবোকা হান মিরেরুল ওয়ে হেস থেহান মিঙ্গুক এস ইলহামিয়ন্স ধনুল মানি ফলগ শিপসুমনিদা। হ্যাংবোকাহান সুখী মিরেরুল ভবিষ্যতের ওয়ে হ্যাস জন্য থেহান মিনগুক এস দক্ষিণ কোরিয়াতে ইলহামিয়ন্স কাজ করায় দনুল টাকা মানি বেশি ফলগ শিপসুমনিদা উপার্জন করতে চাই। খুরিগো এবং মানিয়াগে যদিও হাঙ্গুক এস কোরিয়াতে ইলহাল খে থয়েমিয়ন কাজ করলে পারলি তাড়াতাড়ি ইলহাল সুইৎসুমনিদা কাজ করা যায়। এর শাব্দিক অর্থ হলো আর কোরিয়াতে দ্রুত কাজ করতে পারব। যে আমার খাজুগি পরিবারের ওহে জন্য হাঙ্গুগে কোরিয়াতে খাসো গিয়ে ফুজিরন হাগ পরিশ্রম করে ইয়লসিমহি মনোযোগ সহকারে হিমদুন কষ্ট ইরুল কাজ হালসু ঈদগুরুল হইমাং হামনিদা হইমাং হামনিদা হিমদুন কষ্ট ইরুল কাজ হালসু করা যায় ঈদগিরুল হইমাং হামনিদা করতে পারব হয়মাং হামনিদা আশা করি। দশ নম্বরে ঝনুন আমি হয়েছা কোম্পানি স্যাংহোয়ারি জীবনযাপন ঝংমাল সত্যি ঝুলখপ সুমনিদা উপভোগ করব। দশ নম্বরে ঝনুন আমি হয়েছায় কোম্পানির স্যাংহোয়ারি জীবনযাত্রার ঝংমাল সত্যি ঝুলখম সুমনিদা উপভোগ করব। খরিগ এবং দংরিয়দুল গোয়া সহকর্মীরা গোয়া এবং দংরিয় দুল গোয়া সহকর্মীদের সাথে হাংসাং সবসময় ঝাল ভালো ঝিনেগো শিপসুমনিদা ভালোভাবে অতিবাহিত করতে চাই। এগারো নম্বরে ঝনুন আমি হাংসাং সবসময় সেরোন নতুন খসে বিষয় থোজন হান চ্যালেঞ্জের বিষয় ঝোয়া হাগো পছন্দ করি সেরোন নতুন হানগিয়ং ই পরিবেশে সোয়েবগে সহজে ইরুল কাজ হাল সুইৎসুমনিদা করতে পারবো। বারো নম্বরে ঝনুন আমি হলবালহান প্রাণবন্ধ সাগিয় ঝগিন মিশুক সাং ই ঝগিন ক্রিয়েটিভ ফেরিওসিমি মানগো সং ইলহান সারামিমনিদা অনেক যত্নশীল এবং নীতিবান মানুষ। ফেরিওসিমি মানগ অনেক যত্নশীল সং ইলহান নীতিবান সারামিমনিদা মানুষ। তেরো নম্বরে হাঙ্গুগে কোরিয়ায় ইল হ্যাসো কাজ করে দনুল টাকা মানি বেশি খরচ আয় করে খোয়াংয়ে দেশের বাড়িতে থোরাওয়াস ফিরে এসে ময়ক ময়ক অব হাগো শিপসুমনিদা ময়ক অব ব্যবসা হাগো করতে শিপসুমনিদা চাই। চোদ্দ নম্বরে হলো থকসনুন বই পড়া যে আমার সৈমি শখ ঝঙে মধ্যে হানাইমনিদা একটি। যে আমার সৈমিনুন শখ চক্ষুমনিদা ফুটবল খেলা নাকশিমনিদা মাছ ধরা। পনেরো নম্বরে হলো হিয়োগা অবসর শিগানের সময়ে ঝনুন আমি ইয়ংহারুল সিনেমা ফোগো দেখতে থকসরুল বই পড়া হানুন করার খসুল বিষয় ঝোয়া হামনিদা পছন্দ করে। ষোলো নম্বরে হলো মান্নাস ফানগাব সুমনেদা দেখা হয়ে খুশি হলাম। খামসা হামনিদা ধন্যবাদ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।